এখনো যে সমীকরণে সেমিফাইনালে খেলবে বাংলাদেশ, শেষ মুহূর্তে অস্ট্রেলিয়ার কাছে ভেসে এ কেমন নিয়মে হারল বাংলাদেশ। এখনো যে সমীকরণে সেমিফাইনালে খেলতে পারে বাংলাদেশ দেখুন। শুরুর ধাক্কা সামাল দিয়ে দলকে ভালো শুরু এনে দিয়েছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, কিন্তু মিডল অর্ডারের ব্যাটাররা সেটা কাজে লাগাতে পারেননি। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদরা দ্রুত ফিরেছেন, তবে ব্যতিক্রম ছিলেন তরুণ ব্যাটার তৌহিদ হৃদয়। নাজমুল হোসেন শান্তর ৪১, তৌহিদ হৃদয় ৪০ রানে ভর করে মোটামুটি একটা লড়াকু পুঁজি পেয়েছিল বাংলাদেশ। শক্তিশালী অস্ট্রেলিয়াকে ১৪১ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল। শুরুতেই ব্রেক থ্রু পেতে পারত বাংলাদেশ, কিন্তু ডেভিড ওয়ার্নারের ক্যাচ মিস করলেন তৌহিদ হৃদয়। এরপরে একের পর এক ফিল্ডিং মিস করে বাংলাদেশ। সেই সুযোগটাই কাজে লাগালেন অস্ট্রেলিয়ার দুই ওপেনার ট্রেভিস হেড এবং ডেভিড ওয়ার্নার। বাংলাদেশি বোলারদের উপর বেদম পেটাতে থাকেন, ওভার প্রতি তুলতে থাকেন ১০ রান। ৬৫ থেকে ৬৯ দুর্দান্ত খেলা ট্রেভিস হেড এবং মার্শকে ফেরান বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। দ্রুত ৫০ তুলে নেন ডেভিড ওয়ার্নার, তার সঙ্গে এরপর যোগ্য সঙ্গী দিলেন গ্লেন ম্যাক্সওয়েল, যার ফলে ১১.২ বলে ১০০ রান পার করে ফেলে অস্ট্রেলিয়া। ঠিক এরই পরে দফায় দফায় বৃষ্টি, যার ফলে ডিএলএস পদ্ধতিতে অস্ট্রেলিয়াকে জয়ী ঘোষণা করে মাঠে থাকা আম্পায়াররা। এদিকে এই হারের ফলেও যে সমীকরণে সেমিফাইনাল খেলতে পারে বাংলাদেশ। বিশ্বকাপের মঞ্চে সুপার এইটে এখন পর্যন্ত একটা ম্যাচ খেলেছে বাংলাদেশ, যেখানে একটাতেই পরাজয়, পয়েন্ট টেবিলে সবার নিচে। তবে কথা আছে এখনও, বাকি দুইটা ম্যাচে ইন্ডিয়া অথবা আফগানিস্তানের বিপক্ষে যদি জয় পায় বাংলাদেশ, সেক্ষেত্রে হয়তো সেমিফাইনাল খেলতে পারে বাংলাদেশ।